ঘুষ দেয়া এবং নেয়া দণ্ডনীয় অপরাধ। ঘুষকে না বলুন। একজন কুলি যদি মাথা ভর্তি বোঝা নিয়ে কিছু দূর এগিয়ে যায়, তাহলে কিন্তু তার জন্য কোনো কাজ হচ্ছে না। কারণ পদার্থবিজ্ঞানের সূত্রানুসারে আমরা জানি কাজ তখনই হবে যখন একটা বল প্রয়োগ হবে এবং বলজনিত একটা সরণ ঘটবে। এখন বল আর সরণ যেহেতু দুইটা ভেক্টর রাশি, তাহলে এদেরকে আমরা ভেক্টর থেকে স্কেলার করার জন্য এফ এস কস থিটা লিখব। এখন আমাদের শিশু শ্রমিকের বেলায় কিন্তু দুইটা ডিফারেন্ট বল কাজ করতেছে। একটা হচ্ছে অভিকর্ষজ বল, যেটা নিচের দিকে কাজ করতেছে, আরেকটা হচ্ছে আমাদের শিশু শ্রমিক দ্বারা ঊর্ধ্বমুখী বিপরীত দিকে দেয়া বল। এখন এই দুইটাই কিন্তু তার সরণের সাথে 90 ডিগ্রি কোণে আছে, যার কারণে cos 90 হয়ে যায় 0। আলটিমেটলি আমাদের পুরো শিশু শ্রমিক যত কাজ করছে পুরোটাই হয়ে গেছে 0। এখন এর মানে এই না যে আপনি একজন কুলিকে দিয়ে কিছু কাজ করালেন আর শেষে তাকে ফিজিক্সের কিছু ফর্মুলা শিখিয়ে বললেন যে এই তো তুমি তো কোনো কাজই করে নাই, তুমি কোনো টাকা দিবে না, তাহলে কিন্তু আপনাকে মারতে পারে। এখন কাজ না হওয়ার আরেকটা কিন্তু চমৎকার উদাহরণ আছে। আবার সে শিশু শ্রমিককে আমি বললাম যে তুমি গোল গোল করে কিছুক্ষণ ঘুরতে থাকো। এই ক্ষেত্রেও কিন্তু তার কোনো কাজ হয় নাই। এই ক্ষেত্রে যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে আলটিমেটলি সে প্রত্যেকবার যখন একবার করে চক্কর দিয়ে আগের অবস্থানে ফিরে আসতেছে, তার মোট সরণ 0 হচ্ছে। যেহেতু ফর্মুলা আগেরটাই, তাহলে আমরা যদি এস এর মান 0 বসাই তাহলে কিন্তু পুরো কাজটাই আসতেছে 0। শিশু শ্রমিককে আপনি যদি দ্বিতীয়বারের মতো টাকা না দেন, কিছু যায় আসে না। আমি আবারও বলছি, ঘুষ দেয়া এবং নেয়া দণ্ডনীয় অপরাধ। ঘুষকে না বলুন। That is for today. Thanks for watching.